পাশে থেকে মানুষের কাজ করে চলেছেন।
দেখুন, এই পুলিশ সম্পূর্ণরূপে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জেহাদি পুলিশে পরিণত হয়েছে।
তিনি হচ্ছেন আমাদের ভারত সরকারের শিক্ষা এবং উত্তর উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তথা পশ্চিমবঙ্গ প্রদেশের সম্মানীয় সভাপতি শ্রী সুকান্ত মজুমদার মহোদয়।
এবং এই পুলিশকে যখন আমরা এসে বললাম যে কেউ যাবে না, আমি একা যাব, একা গেলে একশো চুয়াল্লিশ ধারা বা একশো তেষট্টি ধারা বা কোনোভাবে উল্লঙ্ঘন হয় না, পাঁচজন অবধি আপনি ঘুরতে পারেন, পাঁচজনের বেশি হলে আপনি একশো চুয়াল্লিশ ধারা ব্রেক হয়।
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি অজয় গাঙ্গুলি সহ উত্তর মালদা সাংগঠনিক জেলার সভাপতি প্রতাপ সিং সহ অন্যান্য সমস্ত নেতৃত্বরা ভারতীয় জনতা পার্টির।
কিন্তু এই পুলিশ রাজি হয়নি। আমরা বলেছিলাম এখানে আমি থানায় গিয়ে বসবো, থানায় আপনি যারা আক্রান্ত তাদেরকে ডেকে আনুন, আমি তাদের সাথে কথা বলবো। কিন্তু এই পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং এখানকার বিধায়িকা যিনি আছেন সাবিনা ইয়াসমিন, এই সাবিনা ইয়াসমিন তার তার নির্দেশে এই ধরনের কাজ করছে এবং হিন্দুদের উপর যে ধরনের অ্যাটাক হয়েছে, সেদিন যদি এই পুলিশ এই কাজ করতো, এত বড় ব্যারিকেড লাগাতো, তাহলে আজকে আমাদের এখানে আসার প্রয়োজন থাকতো না।
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের লড়াকু নেতা, পশ্চিমবঙ্গ প্রদেশের অন্যতম সহ সভাপতি তথা উত্তর মালদা সাংসদ সম্মানীয় শ্রী খগেন মুর্মু মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন হবিবপুর বিধানসভার বিধায়ক তথা এসটি মোর্চার রাজ্য সভাপতি সম্মানীয় শ্রী জুয়েল মুর্মু মহোদয়। আজকের বিক্ষোভ সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছেন গাজল বিধানসভার বিধায়ক লড়াকু নেতা চিন্ময় দেব বর্মন সহ ভারতীয় জনতা পার্টির লড়াকু সৈনিক।
দেখুন, আমরা দেখেছি সিভিক, আপনারাও দেখুন, সিভিক ভলেন্টিয়ারদের মাথায় হেলমেট, হাতে লাঠি নিয়ে ঘুরে বেড়াচ্ছে সিভিক ভলেন্টিয়ার। যেখানে কলকাতা হাইকোর্টের স্ট্যান্ডিং নির্দেশ আছে, ভার্ডিক্ট আছে যে সিভিক ভলেন্টিয়ারদেরকে কোনোভাবে ল অ্যান্ড অর্ডার মেনটেনের কাজে ব্যবহার করা যাবে না।
বন্ধুগণ, আমরা সবাই জানি আমরা সবাই জানি গত বৃহস্পতিবার এই মালদা জেলার মোথাবাড়িতে মোথাবাড়ির ঘটনা, মোথাবাড়িতে কি হয়েছিল?
সিভিক ভলেন্টিয়ার লাঠি চার্জ করতে পারে না, হাতে লাঠি রাখতে পারে না। আজকে সেই সিভিক ভলেন্টিয়ারদেরকে লাঠি দিয়ে দাঁড় করে দেওয়া হয়েছে। উদ্দেশ্য একটাই, সুযোগ পেলে বিজেপি কর্মী সমর্থকদের উপর, হিন্দুদের উপর আক্রমণ করা, হিন্দুদেরকে মারা।
মোথাবাড়িতে প্রায় দুপুর নাগাদ, দুটো নাগাদ জেহাদিরা সব একত্রিত হয়ে জেহাদিরা একত্রিত হয়ে তারা স্লোগান দিচ্ছে জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এই পুলিশ রাতে গিয়ে মোথাবাড়ি থেকে দশ কিলোমিটার দূরে হিন্দু ঘোষেদের যে গ্রাম আছে, সেই গ্রামে গিয়ে তারা সেখানে বাড়ির পুরুষদেরকে তুলে আনছে।
যারা বলছে কোন জয় শ্রীরামকে কোন হিন্দুদের এখানে রাখবো না, হিন্দুরা নাকি থাকতে পারবে না মোথাবাড়িতে।
বাড়ির পুরুষ মহিলারা কেউ বাড়িতে থাকতে পারছে না। রাত্রি দুটোর সময় মহিলাদেরকে গিয়ে অত্যাচার করছে পুলিশ।
আমরা কোথায় বসবাস করছি বন্ধুগণ, আমরা কোথায় বসবাস করছি?
আমরা এর বিরুদ্ধে মহিলা কমিশনকে জানাতে বলেছি, মহিলাদেরকে আমরা এই পুলিশকে উপযুক্ত শিক্ষা দেব।
পুলিশ দর্শকের ভূমিকা পালন করছে। পুলিশকে আমরা দেখেছি, পুলিশ দাঁড়িয়ে আছে, পুলিশের সামনে জেহাদিরা আর হিন্দুদেরকে গালাগালি করছে, জয় শ্রীরাম নাকি বলা যাবে না।
চলবে আগামী আন্দোলন। আজকে যেহেতু আমাদের যেতে দেওয়া হলো না, আমি আজকেই এখান থেকে আমাদের আন্দোলন ঘোষণা করব। আগামী দিনে আমরা কবে, আমরা কি আন্দোলন করব, আমরা আজকে এখান থেকে ঘোষণা করে দেবো।
কেন বন্ধু? আজকে যে পুলিশ যে পুলিশ আমাদেরকে আটকাচ্ছে, আমাদের উদ্দেশ্য কি ছিল? আমাদের একটাই উদ্দেশ্য ছিল আমাদের রাজ্য সভাপতির নেতৃত্বে, আমাদের মাননীয় মন্ত্রীর নেতৃত্বে আমরা মোথাবাড়ি যাব।
সম্পূর্ণভাবে গণ অগণতান্ত্রিক। দেখুন, রাস্তা স্ট্রেট হাইওয়ে গর্ত খুঁড়ে সেই রাস্তা তৈরি করেছে, সেই ব্যারিকেড তৈরি করেছে।
মোথাবাড়িতে যে যে সমস্ত ব্যক্তি, যে সমস্ত আক্রান্ত যারা হয়েছেন তাদের সাথে কথা বলা, তাদের পাশে থাকার জন্য আজকে আমাদের সে কর্মসূচি ছিল।
যে রাস্তা এত জনগণের পয়সায় কষ্টে তৈরি করা, সেই রাস্তা খুঁড়ে এইভাবে ব্যারিকেড তৈরি করা হয়েছে, যে ব্যারিকেড দেখে মনে হচ্ছে নতুন বাংলার নতুন জেহাদি তিতুমির, সেই তিতুমির বাঁশের কেল্লা তৈরি করেছে মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, অপদার্থ পুলিশ এবং জেহাদি পুলিশ।
বন্ধুগণ, আমরা কি সেখানে যেতে পারি না? আমরা কি সেখানে মোথাবাড়িতে যেতে পারি না? আজকে দেখুন কিভাবে ব্যারিকেড করা হয়েছে, আজকে দেখুন কিভাবে কত কিভাবে বাসের ব্যারিকেড করা হয়েছে। সরকারি টাকা দিয়ে, মানুষের টাকা, ট্যাক্সের টাকা দিয়ে আজকে এত বড় ব্যারিকেড করা হয়েছে, লক্ষ লক্ষ টাকা ব্যয়ে।
আমাদের আন্দোলন চলবে, আগামী দিনেও আমরা আন্দোলন করব। আমি এখান থেকে ঘোষণা করব যে আমাদের আগামী দিনে আন্দোলন এই মালদাতে কবে হবে।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
উৎসবের আমেজে পোশাকের জগতে অন্যতম ঠিকানা। ঈদ উপলক্ষে আপনাদের জন্য দাদাভাই ক্লথ স্টোর নিয়ে এসেছে আধুনিক পোশাকের নতুন কালেকশন। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়েদের নিত্য নতুন ডিজাইনের ব্র্যান্ডেড কোম্পানির পোশাক, মেয়েদের পাঠানি চুড়িদার, ছেলেদের পাঞ্জাবি, একাধিক ডিজাইনের শাড়ি, বয়স্কদের উন্নত মানের লুঙ্গি, ব্র্যান্ডেড কোম্পানির জিন্স প্যান্ট এবং শার্ট সহ একাধিক আধুনিক ডিজাইনের পোশাক। তাই আজই আসুন আপনাদের পরিচিত দাদাভাই ক্লথ স্টোরে। আমাদের ঠিকানা সাতটারি হাই স্কুলের সামনে, সাতটারি ইংরেজ বাজার, মালদা। যোগাযোগের নম্বর eight seven six eight one nine two zero nine three অথবা six two nine six three eight two three eight seven.